আজকে মাটির নিচ থেকে আলু তুলব। এই যে দেখুন মাটির নিচ থেকে আলু তোলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে মাটির নিচ থেকে আলু তুলব, তাই চলে আসলাম আপনাদেরকে নিয়ে। এই যে দেখুন আলু, এই যে দুইটা আলু গাছ লাগিয়েছে, এখন দুটোটা আলু গাছে তুলবে। একটা আলু গাছ অলরেডি তোলা হয়ে গেছে, ওইটা ভেঙে গেছে তোলার সময়। এখন আরেকটা আলু গাছ আছে। আসলে আলুগুলো এতই নরম, আর এগুলো চারপাশে মাটি থাকে তো প্রচুর, এগুলো আস্তে আস্তে মাটিগুলো সরানো লাগে, একটু চাপ লাগলে ভেঙে যাওয়ার চান্স থাকে। বেশি নরম এগুলা আলুগুলা। আর আমার শাশুড়ি এখন আলুটা তুলবে। এই যে আলুটা তোলা হয়ে গেছে, তোলার সময় আলুটা ভেঙে গেছে। এই যে এখন আবার ভাঙা যেটুকু নিচে রয়ে গেছে এখন ওটুকু তুলতেছে। এই যে দেখুন ভাঙাটা আবার তুলতেছে, এই যে তোলা হয়ে গেছে ভাঙাটা। আসলে এই আলুগুলো অনেক মাটির নিচে হয়তো অনেক নিচে চলে যায়, আর এই আলুগুলো খেতেও খুব ভালো লাগে। কে কী খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই যে আলুটা তোলা হয়ে গেছে, আর সবগুলো আলু আমার এখানে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।